রাজ্য রাজনীতিতে বরাবরই পাহাড়ের ভোট গুরুত্বপূর্ণ। বিধানসভা নির্বাচনে যে দল পাহাড় দখল করতে সক্ষম হয় সে দলই বসে ক্ষমতার মসনদে। পাহাড় ভোটের সমীকরণ নিয়ে নতুন কিছু বলার নেই। দু হাজার আঠেরোর বিধানসভা নির্বাচনে বামেদের পাহাড়ের ভোট ব্যাংকে থাবা বসাতে সক্ষম হয়েছিল বিজেপি আইপিএফটি জোট। তার রেজাল্ট ও পেয়েছে হাতে নাতে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের দামামা বেজে ওঠার সঙ্গে সঙ্গেই ফের পাহাড়ের ভোটে অর্থাৎ রাজ্যের পূর্ব আসনে নজর পড়েছে প্রতিটি রাজনৈতিক দলের। এই আসনে কংগ্রেসের প্রার্থী হতে চলেছেন নয়া কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রদ্যুতের সমর্থনে দাঁড়িয়েছে INPT. যদিও কংগ্রেস আইএনপিটির জোট নতুন কিছু নয়, কিন্তু আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস INPT জোট যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ শুধু INPT নয়, এনসিটি থেকে শুরু করে আইপিএফটি ব্যতীত সমস্ত ছোট ছোট রাজনৈতিক দল কংগ্রেসকে সমর্থন করেছে। তাছাড়া আইপিএফটির সংগঠনেও ভাঙন ধরাতে সক্ষম হয়েছে কংগ্রেসের নয়া সভাপতি প্রদ্যুৎ কিশোর। সম্প্রতি এনআরসি ও নাগরিকত্ব সংশোধনী বিল ইস্যুতে প্রদ্যুৎ কিশোর সমস্ত অবিজেপি অবাম উপজাতি অংশের মানুষকে এক সূত্রে গাঁথতে সক্ষম হয়েছেন। তাছাড়া উপজাতি বাঁচাও মঞ্চ তৈরি করে প্রদ্যুৎ আইপিএফটির ঘরে হানা দিয়েছেন। উত্তর ও ধলাই জেলা থেকে বড় অংশের উপজাতি যুবকদের সামিল করেছেন উপজাতি বাঁচাও মঞ্চে। রাজনৈতিক বিশারদদের বক্তব্য অনুযায়ী লোকসভা নির্বাচনে পূর্ব আসনে কংগ্রেস প্রার্থী প্রদ্যুৎ কিশোরী তুল্যমূল বিচারে এগিয়ে রয়েছেন। কারণ আইপিএফটি পৃথকভাবে প্রার্থী দিলেও এনসি দেববর্মার জনপ্রিয়তা পাহাড় অঞ্চলে ব্যাপক হ্রাস পেয়েছে। যুব সমাজের একটা বড় অংশ এনসি দেববর্মাকে পছন্দ করছেন না, তারা ঝুঁকতে শুরু করেছে কংগ্রেস ও উপজাতি বাঁচাও মঞ্চে। পূর্ব আসনে সিপিআইএমের প্রার্থী হয়েছেন বর্তমান সাংসদ জিতেন্দ্র চৌধুরী। বর্তমান পরিস্থিতিতে পাহাড়ে গণমুক্তি পরিষদ ও সিপিআইএমের সেই রকম জমি নেই। জিতেন্দ্র চৌধুরীর জনপ্রিয়তাই সিপিআইএমের মূল ভরসা। জনপ্রিয়তার নিরিখে এই মুহূর্তে প্রদ্যুতের তুলনায় অনেকটা পিছিয়ে রয়েছেন জিতেন্দ্র চৌধুরী। বিজেপির প্রার্থী রেবতী ত্রিপুরা যুবনেতা হলেও ব্যক্তিগত ইমেজ কাজে লাগিয়ে প্রদ্যুৎকে টপকাতে পারবেন না। তাছাড়া আইপিএফটির সমর্থকদের ভোটেও পারবেন না বিজেপির প্রার্থী। সার্বিকভাবে তুল্যমূল্য বিচারে প্রদ্যুৎ এগিয়ে রয়েছেন পূর্ব আসনে, দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। Bureau report, news Vanguard.